এই ওমর একদিন মদিনার রাস্তা দিয়ে যাইতেছিলেন, হঠাৎ করে তিনি দেখলেন আল্লাহর একজন গোলাম রাস্তার ধারের বসে বসিয়া অজর নয়নে কান্না করতেছে। ভালো মানুষের মন কিন্তু নরম হয়, মানুষের কান্নায় কিন্তু সেও ভেঙে পড়ে যায়। হযরতে আমিরুল মুমিনিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির নিকটে যায়, জিজ্ঞাসা করে, হে আল্লাহর প্রিয় গোলাম, কেনই বা এখানে রাস্তার ধারে বসে কান্না করতেছেন, কারণটা কি জানতে পারি? আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, ও উমার, আমি এমন একটা জীবনে পাপ করেছি যেই পাপটা দুনিয়ার বুকে হয়তো আজ পর্যন্ত কোনো মানুষ করে নাই, যেই পাপের কথা স্মরণ করি আমি কান্না করতেছি, হয়তো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার এই পাপখানাকে কখনোই ক্ষমা করবেন না, এই ভয়ে আমি কান্না করতেছি, আমার কি উপায় হবে? জাহান্নাম ছাড়া তো কোনো উপায় নাই, এই ভয়ে আমি কান্না করতেছি রে ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর গোলাম রে বলে, হে আল্লাহর প্রিয় গোলাম, আপনি এখানে কান্না করার চাইতে আমার সাথে চলুন, আমরা দুজন মিলে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যাই। পয়গম্বর রে বলেন, হযরত ওমর প্রথমে গেছেন, ও পয়গম্বর, আমি আপনার নিকটে একটা কারণ লিয়ে আইছি, একটা কারণের জন্য আইছি। পয়গম্বর পূর্বের থেকে বুঝতে পারতেছেন যে ওমরের নিশ্চয় একটা কিছু ঘটছে, কারণ ওমরের মন এখন খুব খারাপ, চোখ বয়ে বয়ে পানি পড়তেছে কিন্তু কান্নার আওয়াজ নাই, মন টন খুব খারাপ। হযরত ওমররে জিজ্ঞাসা করেন পয়গম্বর, ও ওমর, কি হয়েছে, তোমার মন খারাপ কেন? বলে, পয়গম্বর, রাস্তা দিয়ে আসতেছিলাম আপনার নিকটে, হঠাৎ করে দেখলাম আল্লাহর একজন প্রিয় বান্দা রাস্তার পাশে বসে কান্না করতেছে। কারণ জিজ্ঞাসা করার পরে উনি বলেন, একটা পাপ করেছে এই জন্য কান্না করতেছে। আপনি যদি একটু আল্লাহর কাছে সুপারিশ করতেন তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন হয়তো সেই পাপ থেকে ওই বান্দারে মুক্তি দান করত। পয়গম্বর বলে, তাকে নিয়ে আসো। পয়গম্বরের কথা মতো সামনে উপস্থিত করা হয়। আল্লাহর গোলামরা জিজ্ঞাসা করে, হে আল্লাহর প্রিয় গোলাম, তুমি কান্না করতেছো কেন, কারণ কি? বলে, ও পয়গম্বর, আপনারে আর কি বলবো, জীবনে এমন একটা বড় পাপ করেছি যেই পাপের কারণে আমি কান্না করতেছি, আল্লাহ বুঝি আমার এই পাপ কখনোই ক্ষমা করবে না। কান্না করতেছেন। পয়গম্বর জিজ্ঞাসা করেন, তুমি কি এমন পাপ করেছো, তোমার পাপটা কি এতই বড় যে আল্লাহ ক্ষমা করবে না? বলে, হ্যাঁ হ্যাঁ, আমার পাপ অনেক বড়। বলে, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের চাইতেও কি তোমার পাপ বড়? আল্লাহর গোলাম বলে, হ্যাঁ হ্যাঁ, তাই আমার পাপ অনেক বড়। আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের চাইতেও আমার পাপ বড়।
বলে, আল্লাহ রাব্বুল আলামিনের কুরসির চাইতে কি তোমার পাপ বড়? বলে, হ্যাঁ, আমার পাপটা আল্লাহ রাব্বুল আলামিনের কুরসির চাইতেও বড় হইবে। এবার পায়গাম্বার জিজ্ঞাসা করে, তুমি কি তার কাউকে হত্যা করেছো নি? বলে, না না না, ও পায়গাম্বার, আমি কারো হত্যা করি নাই। পায়গাম্বার পুনরায় জিজ্ঞাসা করে, তুমি কি শিরক করেছো? বলে, না না পায়গাম্বার, আমি আল্লাহর সঙ্গে কারো শরিক করি নাই, তবে এমন একটা বড় পাপ করেছি যেই পাপটা দুনিয়ার বুকে আজ পর্যন্ত হয়তো কোনো বান্দা করে নাই। এইবার আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করে, পায়গাম্বার, তাহলে তোমার পাপটা আমার একটু খুলে বলো, কি এমন পাপ করেছো? আল্লাহর গোলাম পায়গাম্বরকে বলে, ও পায়গাম্বর, জীবনে আমার একটা পেশা ছিল, সেইটা হলো আমি প্রতিদিন কবরে যাইতাম রাত্রির বেলায়। রাত্রিবেলায় কবরে যাওয়ার পরে কবরগুলোকে খনন করতাম, তার মধ্যে থাকা মাইয়াতের কাপড়কে আমি চুরি করতাম, কাপড়কে চুরি কইরা আমি ওই কাপড়কে বাজারে বিক্রয় করতাম, আর এই বিক্রয়ের টাকা দিয়ে আমার সংসারকে পরিচালনা করতাম। কিন্তু একদিনের ঘটনা গো পয়গম্বর, মদিনার একটা যুবতী হঠাৎ করে ইন্তেকাল করে। আমি তার রাত্রিবেলায় কাপড়কে চুরি করতে যাই, কাপড় চুরি করার পরে আমি চলে আসব, কিন্তু হঠাৎ করে আমার লোভ লালসার নজর তার উপর পড়ে যায়। আমি ওই লোভকে সামলাতে না পাইরা তার সঙ্গে আমি অপকর্ম লিপ্ত হয়ে যাই কবরের মাঝে। ও পয়গম্বর, অপকর্ম সারার পরে আমি যখন তার কাছ থেকে বিদায় নিব, এমন সময় ওই মহিলার কণ্ঠ থেকে আওয়াজ বাইর হইতেছে, হে যুবক, আমারে আজকে এতগুলো মানুষের মধ্যে উলঙ্গ করলা, আর মহান আল্লাহ রব্বুল আলামিনের সামনে আমারে তুমি নাপাক অবস্থায় দাঁড় করাইলা। ও রব্বুল আলামিন, ও পয়গম্বর, এমন একটা বড় পাপ করেছি যেই পাপটা দুনিয়ার কোনো মানুষ হয়তো আজ পর্যন্ত করে নাই। আমি এই কথাকে আওয়াজকে শোনার পরে, গায়েবী থেকে যখন এই আওয়াজটা আসতেছিল, এই আওয়াজ শোনার পরে আমার কলজা থর থর করে সেখানে কাঁপা শুরু করে দেয়। এমন কাঁপা শুরু করে দেয় গো পয়গম্বর, আমার পা সামনের দিকে আর সামনে অগ্রসর হয় না। আমি খুব কষ্ট করে এক পা এক পা দু পা করে আমি যখন বাড়িতে আসি, বারবার আমার কানের মধ্যে ওই আওয়াজখানা ভাসতেছে, বারবার শুধু মনে হইতেছে ওই যুবতী আমাকে বলেছে, হে যুবক, এতগুলো লক্ষ লক্ষ মানুষের মাঝে আমারে উলঙ্গ করলা, আর কিয়ামতের মাঠে মহান আল্লাহ রব্বুল আলামিনের সামনে আমারে তুমি নাপাক অবস্থায় দাঁড় করাইলা।
ও পয়গাম্বর, আমি অনেক বড় পাপ করেছি। পয়গাম্বর শোনার পরে বলে, হ্যাঁ নিশ্চয় তুমি অনেক বড় পাপ করে ফেলাইছো। এই কথা শোনার পরে যুবক চিন্তা করে, পয়গাম্বর যখন বলেছেন যিনি রহমাতাল্লিল আলামিন, যিনার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, আমি জমিনের বুকে একমাত্র আমার পয়গম্বরকে রহমত স্বরূপ পাঠাইলাম। এই রহমতের মানুষ যখন আমাকে বলেছে যে হা হা নিশ্চয় তুমি অনেক বড় পাপ করেছো, তাহলে আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, আমার পাপ তো ক্ষমা হবে না। এক দৌড় দিয়ে চলে গেছে সেখান থেকে পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়ায় যাওয়ার পরে পাহাড়ের একটা গর্তের মধ্যে আশ্রয় নিছেন। চল্লিশ দিন পর্যন্ত এক টানা না খাইয়া শুধু চোখের পানি ঝরাইছেন আর আল্লাহকে বলেছেন, ও আল্লাহ, আমি এমন একটা পাপ করেছি যে পাপের কোনো ক্ষমা হয় না গো আল্লাহ। যেনাকে আপনি নবী হিসেবে পাঠাইছেন তিনি আমাকে সুপারিশ করা থেকে বিরত থেকেছেন। দুনিয়ার মানুষ যদি আমার এই পাপের কথা জানে আমারে হত্যা করে ফালাইবে। ও রব্বুল আলামিন, আপনি ছাড়া আজকে আমার আর কেউ নাই। আল্লাহ, আপনার কাছে আমি রুনাজারি করি, আর জীবনে পাপ করব না। দয়া করে মায়া করে আপনার রহমতের উপরে আশ্রয় আমি গ্রহণ করলাম, আমার এই গুনাহ থেকে নাজাত দান করুন। মহান আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ দিন পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়গম্বরের নিকটে পাঠায় দেয়। পয়গম্বরের নিকটে জিবরাইল আসার পরে পয়গম্বরকে সালাম দিয়া বলেন, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আপনারা সালাম জানাইছেন, আর সঙ্গে সঙ্গে আপনার কাছে আমার আল্লাহ রব্বুল আলামিন একটা প্রশ্ন করেছেন, ও পয়গম্বর, এই দুনিয়ার যত মাখলুকাত আছে কে সৃষ্টি করেছেন এটার উত্তর চাইছেন, আপনি সৃষ্টি করেছেন না আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন? পয়গম্বরে বলে, না না, আমি তো সৃষ্টি করি নাই, বরং আমাকেও উনি সৃষ্টি করেছেন, যিনার নাম মহান আল্লাহ রব্বুল আলামিন। আমাকেও মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং সকল মাখলুকাতকে আল্লাহই সৃষ্টি করেছেন। এইবার জিবরাইল বলেন, ও পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আরো একখানা প্রশ্ন করেছেন, তাহলে যখন আল্লাহ সৃষ্টি করেছেন এই মাখলুকাতকে, এই মাখলুকাতকে রিজিককে দান করে, এইবার বলেন। এইবার পয়গম্বর বলে, সকল মাখলুকাতকে আল্লাহ রিজিক দান করেন, আমাকেও মহান আল্লাহ রব্বুল আলামিন রিজিক দান করেন। জিবরাইল এবার আবার বলেন, ও পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন এইটা জানতে চেয়েছেন যে এই এই যে আল্লাহ রব্বুল আলামিনের যতগুলো মাখলুকাত আছে এরা গুনাহ করার পরে ক্ষমতা কার আছে যে এদের গুনাহগুলো ক্ষমা করে দেবে, এই ক্ষমতাটা কার আছে? বলে সকল ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের, যিনি কোরআনের মধ্যে বলেছেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির।
সকল ক্ষমতা ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের। এইবার পয়গম্বরকে আবার জিবরাইল বলেন, ও পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন আপনার একটা সুসংবাদ দিতে বলেছেন। বলে কি? বলে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহর যেই বান্দা আপনার নিকট এসেছিলেন একটা গুনাহ নিয়া, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছেন। এই সুসংবাদখানা তাকে প্রদান করার জন্য আপনারে আহ্বান করেছেন, আপনারে বলে দিয়েছেন তাকে সুসংবাদ প্রদান করুন। দুনিয়ার মানুষ গুনাহ করার পরে তার থেকে মুখ ফিরে নেয়, সকলেই মুখ ফিরে নেয়, কিন্তু মুখ কে ফিরায় না বলেন? মহান আল্লাহ রব্বুল আলামিন কি করেন না? মুখ ফিরায় না। নিজের স্ত্রী পর্যন্ত তাকায় না, চোখে যদি কেতর হয়ে যায়, চোখে যদি ঘাও হয়, নিজের স্ত্রী পর্যন্ত তাকায় না। গায়ে যদি ঘাও হয়ে যায়, স্ত্রী সেখান থেকে চলে যায়, যতই প্রাণপ্রিয় স্ত্রী হোক চলে যায়। হযরত আইয়ুব পয়গম্বরের দিকে তাকায় দেখেন, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে পোকা লেগে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা স্বরূপ তিনার গায়ে পোকা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন পোকা দেওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে করে যতগুলো স্ত্রী ছিল সকল স্ত্রী তিনার থেকে বিদায় নিয়ে চলে যায়। কেউ তাকে আশ্রয় দেয় নাই, গ্রামবাসী পর্যন্ত আশ্রয় দেয় নাই। কিন্তু জেনে রাখেন, এই বান্দারে কে সৃষ্টি করেছেন? মহান আল্লাহ রব্বুল আলামিন। সৃষ্টি ছাড়া অন্য কেউ সৃষ্টি করে নাই। হাসপাতালের বেডে যদি শুয়ে শুয়ে যদি কাতরায়, জেনে রাখেন কোনো মানুষ যদি তার দিকে না তাকায়, ডাক্তারও তার দিকে তাকাইতে চায় না। কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন অসুস্থ ব্যক্তির দিকে বিশেষ একটা করে নজর দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে বলেন, ও রব্বুল আলামিন, এখন আমি সুস্থ হয়ে গেছি, কিন্তু আপনি তো আমার খবর নেন না, খবর নেন না। যখন আমি অসুস্থ ছিলাম প্রতিদিন একবার করে আপনাকে আমার এই খবর নিতেন, হে আইয়ুব তুমি কেমন আছো, তোমার কি অবস্থা, একবার করে খবর নিতেন। কিন্তু আমি আমি যখন থেকে আমি যখন থেকে সুস্থ লাভ করলাম, যখন থেকে আমি সুস্থতা লাভ করলাম, তখন থেকে আমার খবর নেওয়াও কিন্তু আপনি বন্ধ করে দিছেন। আল্লাহ হেসে বলেন যে অসুস্থ ব্যক্তিকে সেবা করা, অসুস্থকে দেখা, এটা আমার নবীর কি সুন্নাত। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন অসুস্থ ব্যক্তির প্রতি একটা বিশেষ কি দেই, নজর দেই। অসুস্থ অবস্থা আপনি আল্লাহর কাছে দোয়া করে দেখবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে। কয়েক অবস্থা আল্লাহ দোয়া কবুল করে, তার মধ্যে অসুস্থ অবস্থা কেউ যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কি করেন বলেন? আল্লাহ কিন্তু কবুল করেন।